1:30 যে নৌকা ছাড়ছে, ওখানে যাওয়ার পরে মানে 2টার দিকে মানে চোখে কামড় দিছে।
কি কাজ করতে গেছিল?
ওই এসে আপনার তিল মেলতে গেছিল।
তিল মিলতে গেছিল।
হ্যাঁ, তিল মেলতে যাইয়া দুই ভাই এসে হাঁটতে যাওয়া যাচ্ছে, আর এসে
আমি
ও মানে তিল মানে সারবার গেছে আর মায়।
পরে ওইখান থেকে
ওখানে হাঁটতে যাওয়া যাচ্ছে, কামড় দিছে। ওর সাথে ওর ভাই ছিল, ওই ইটে হালায় আর বাইন্দা বাইন্দা ঠিক করতেছে সারাইয়ে ঠিক করে যাওয়ার পরে নৌকা নিয়ে যায়, 4-5 জন ওরা ধরে নিয়েছে। আমি কই ব্যাপারটা কি 10 মিনিট হয়, 10 মিনিটের মধ্যে ওরা কামড় দিল, এতটা টাইমের মধ্যে কল্পনার
হ্যাঁ,
লাইট তো লাইট নাই।
বাইরে এখন হয়ে গেছে।
আজানের পরে।
হ্যাঁ, একটার পরে দিচ্ছে।
ওর নাম কি?
নাম সাব্বির,
সাব্বির। বয়স কত হবে?
বয়স 26।
বিয়ে শাদী করছে?
হ্যাঁ, এক মেয়ে।
ছেলে মেয়ে আছে? কি করে এমনি, কি করে?
এমনিতে সংসারে।
সংসার করে। বাড়ি হচ্ছে
বাড়ি হচ্ছে সদরপুর চরবলাশিয়া, ঢেউখালি ইউনিয়ন।
গ্রামের নাম বলাশিয়া আর ইউনিয়ন ঢেউখালি।
হ্যাঁ, বলাশিয়া, ঢেউখালি ইউনিয়ন, বাচ্চু খালাসি।
বাবার নামটা বলুন। সমস্যা নেই।
আপনি বসেন আপনি চিন্তা করেন না, যত শীঘ্র এসে শীঘ্র কেমনে করে 3-4 জন লোক তো
আপনারা আসার আগে আমি হসপিটালে বইলা সব রেডি করে রাখছি। আরে বাবা, ফোন দিছে, আমার ফোন দিছিল কে? বাকিটুকু নসিব, চেষ্টা করা হবে।
ভাই ওর চেষ্টা কোনো ত্রুটি হবে না। আমরা তো হ্যাঁ এটি খুইলে এটি রেডি করেন।
ভাই আপনি টেনশন করেন না, বুঝছেন? টেনশন করেন না, আপনি বসেন, আপনি স্থির হন।
আপনি স্থির হন,
আমাকে ফোন দিছিল কে?
আমি ফোন দিচ্ছি।
আমরা সদরপুর থেকে যে রাসেল'স ভাইপারে আক্রান্ত হয়েছে বোঝা যায়, ওর সিমটম এবং বাইটের মার্ক দেখে বোঝা যায়। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে সাপে কামড় দেওয়ার পর ও সাপটা সরাসরি দেখাতে অজ্ঞান হয়ে গেছে। আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আমরা চেষ্টা করব আল্লাহ যেন ওকে সুস্থ করে দেয়। আর সাথে কেউ ছিল না? না, একাই ছিল? আর কেউ ছিল? সে আসছে? ওই শাকিল একটু আসেন তো ভাই, আসেন তো। কি হয়েছিল বলেন তো, কি দেখছিলেন?
আমরা দুই ভাই যাইতাছি চরে, চরে যাওয়ার পরে মানে একটু আডার পরেই সাপে কামড় দিচ্ছে।
গামবুট ছিল না পায়ে?
না,
খালি পাইছিলেন? কি ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছিলেন?
কি খেতে ছোট ছোট ধানের ভেতর দিয়ে যাইছে তো।
সাপ কি আপনি দেখছিলেন?
না, ওইটা
ওই দেখছে শুধু না?
ওই কইছে কি যে লাভ দ্বারা আসলে কামড় দিচ্ছে।
আল্লাহ ভরসা। একা পারবেন? এই আরেকজন ধরে না, সাপোর্ট দেন, আরেকজন সাপোর্ট দেন, সাপোর্ট দেন। একা পারে নাকি?
আমার গাড়ি তো ফেলে দিবি পরটা।
শেষ পর্যন্ত
ঘর আইনটা আইন অতটা আসবো না।
অ্যান্টিভেনম দেওয়ার পর সাব্বিরকে ফরিদপুরে পাঠানো হয়। তবে ভিন্ন এক উপসর্গের দেখা পেলাম আজ সাব্বিরের এই সাপে কাটার পর। আমি এ পর্যন্ত যতগুলো রাসেলস ভাইপারের কামড়ের যে উপসর্গ দেখেছি তার ভিন্নতা রয়েছে, সে বিষয়ে আপনাদের সামনে আমি বিস্তারিত নিয়ে আসবো এক সময়। আর সবাইকে বলবো, সকলে এই যে সচেতনতা আপনারা দেখলেন যে মানুষ এখন সচেতন হয়েছে, সরাসরি চিকিৎসকের কাছে আসে, ফলে বেঁচে যেতে পারে। যত বিষধর সাপই হোক না কেন, সঠিক চিকিৎসা নিলে আশা করা যায় বেঁচে যাবে মানুষটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।